মানুষ চলাচলের জন্য এখানে এরকম একটা ড্রেন আছে, বৃষ্টি হলে তো এটা কারো বোঝা সম্ভব না।
বৃষ্টি হলে পরে পানিতে তলায় যায়, কোমর সমান পানি হয়, এটা দেখার জন্য কেউ নাই।
দর্শক, মিরপুর বারো ধবলক বনফুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই ড্রেনটি যেন একটি মৃত্যুর ফাঁদ। প্রতিনিয়ত ঘটে যাচ্ছে একটার পর একটা দুর্ঘটনা। সকাল সাড়ে নটা বাজে আমরা দেখতে পাচ্ছি পিছনে যে একটি মাইক্রোবাস উল্টে পড়ে যায়। সামান্য বৃষ্টি হলেই যেন এখানে গলা পর্যন্ত পানি চলে আসে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকের দুর্ঘটনা এবং সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করব এই দুর্ঘটনা নিয়ে।
ঘটনা ঘটার কারণ ছিল স্যার, এখানে দেখা যাচ্ছে যে রাস্তা আর ড্রেন পুরোটাই এক সমান, রাস্তার উপরে এক একটু পানি জমা হয়ে গেছে। আমি এটা রাস্তা অথবা ড্রেন আমি কিছু বুঝতেই পারিনি, এই জন্য আমার গাড়িটা ড্রেনে পড়ে গেছে।
মানুষ চলাচলের জন্য এখানে এরকম একটা ড্রেন আছে, বৃষ্টি হলে তো এটা কারো বোঝা সম্ভব না। সো এই দুর্ঘটনা তো এই জন্যই ঘটলো। এখানে আসলে যদি কোনো ইন্ডিকেশন থাকতো যে এটা আসলে একটা ডোবা, তাহলে তো এটা মানুষ বুঝে চলতে পারতো। এটা তো অবশ্যই, এটা এখানে আমি শুনলাম যে এখানে প্রায় প্রায় এই ঘটনাগুলো ঘটে, এই দুর্ঘটনাগুলো ঘটে। সো ওই সাইডে যে এরকম দেখলাম যে সিমেন্ট দিয়ে রাস্তাটাকে ইন্ডিকেট করে আলাদা করে দেয়া হয়েছে নালাটাকে, সেটা দেওয়া উচিত যাতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে। আর কিছু সময় হলে তো আমরাই আসলে সুস্থভাবে বের হতে পারতাম কিনা আমরা বলতে পারছিলাম না। এটা আসলে আমরা খুব দুর্ঘটনা পড়ে আমরা খুবই মানে মানসিকভাবে আহত।
এইখানে তো এত পানি, এই রাস্তার পানি প্লাস এখানকার পানি মানে একরকম পানি। আর আমরা যেহেতু এটা ইউজ টু না, রেগুলার আমরা এই রোডটা ইউজ করি না, যেহেতু ওখানে অনেক ট্রাফিক ছিল অ্যান্ড পানি ছিল, অনেক গাড়ি ঘুরিয়ে নিচ্ছিল, ওই রোডটা ইউজ করতেছিল না। তো আমরাও ভাবছি যে ঠিক আছে, আমরা ভিতরের এই রাস্তাটা দিয়েই চলে যাই। তো পুরো যেহেতু পানি, এখানে বোঝা যাচ্ছিল না যে অ্যাকচুয়াল রাস্তা কিনা বা ড্রেন এখানে আছে কিনা। আমরা তো ভাবছি যেহেতু এখান থেকে এখানে ওই পাশটা পর্যন্ত ওয়াল, পুরাটাই রাস্তা, এখানে যে আর পুরাটাই হচ্ছে পানি একসাথে। এখন আমরা কিভাবে বুঝবো যে এই পর্যন্ত রাস্তা, ওই পাশে রাস্তা নেই, কোনো ব্যারিকেড নাই, কোনো কিছু না, কোনো ইন্ডিকেটর নাই যে এখানে হচ্ছে এত বড় একটা ড্রেন বা খাল, কি বলবো এটা, হ্যাঁ যেটাই হোক। তারপর হচ্ছে আমরা জাস্ট পড়ে গেলাম। এখানে অনেক পানির স্রোত ছিল, আমরা একদম পানির ভিতরে। তো লাকিলি হচ্ছে আমরা অ্যাট ফার্স্ট গ্লাস ভাঙা ট্রাই করেছি, দেন হয়নি। আমাদের ড্রাইভার তার পিছনের ব্যাগডালা খুলেছে, দেন এটা একটু পানি পাস ফ্লোটা একটু ক্লিয়ার হয়েছে। আমরা পিছনের ব্যাগডালা দিয়ে বের হয়েছি এবং আশেপাশের মানুষরাও হেল্প করেছে আমাদেরকে ওঠানোর জন্য। দেন আমরা মানে মানুষের হেল্পে প্লাস হচ্ছে আমাদের ড্রাইভার মানে সাডেনলি পিছনের ব্যাগডালাটা ওপেন করেছে, দ্যাটস আমরা বের হয়ে আসতে পারছি।
এমন একটা অবস্থা হয় যখন বৃষ্টি হয়, মানে বুঝার মতো নাই যে এখানে রাস্তা আছে না ড্রেন আছে। মানে এদিকটা যে অনেক গাড়িটা টার্নিং করে, এদিকে আসুক এদিকে আসুক, এদিকে টার্নিং করে, তখন মানে এক একদম অ্যাকুরেট হয়ে যায় যে বুঝাই যায় না যে এখানে কি রাস্তা কতটুকু অথবা কি।
এখানে প্রায় গাড়ি পড়ে যায়, আপনার একটু বৃষ্টি হলেই এখানে সব ধরনের গাড়ি পড়ে যায়। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে খুব আতঙ্কে থাকি, স্কুলে নিয়ে যেতে হয়। আর আমরা যারা এখানে থাকি, আপনার গাড়ি আসলে এখানে সাইড হয়ে দাঁড়াতে হয়, অনেক সময় আমরা নিজেরাও পড়ে যাই। আবার আপনার যারা অচেনা গাড়ি আসে এখানে, যেমন মাইক্রোবাস, তারপর মোটরসাইকেল, যারা চিনে না এই জায়গাটা যে এখানে একটা ড্রেন আছে, তারা এখানে আসলে না জানার কারণে তারা একটা বিপদের মধ্যে পড়ে। আজকে যে একটা গাড়ি পড়ে গেছে, বিরাট একটা দুর্ঘটনা ঘটছে। আজকে একটা ক্ষয়ক্ষতি হতে পারতো, মানুষের প্রাণঘাতী হতে পারতো। তো আজকে গাড়িটা সকালবেলা পড়ছে, বৃষ্টির কারণে পুরো ভরে গেছে রোডঘাট, কোনো কিছু মানে রাস্তাঘাট চেনা যাচ্ছে না। আমরা চাচ্ছি ধবলকবাসী, আমরা এলাকাবাসী হিসেবে চাচ্ছি যে আমাদের এটা একটা উন্নতি হোক এবং এটা একটা সংস্কার করা হোক। সরকারের কাছে আবেদন যাতে আমাদের এই রাস্তাটা ঠিক করে দেওয়া হয়।
এটা প্রায় সময় ঘটে। হ্যাঁ, আমাদের এখানে আমাদের আমাদের সহযোগিতায় এই যে মাদ্রাসা আছে, মার্কাজুল উলুম মাদ্রাসা, ওনারা এখানে ব্যারিকেড দিছিল যাতে কোনো রিক্সা বা গাড়ি না পড়ে, তার জন্য ব্যারিকেড দিছিল। কিন্তু এলাকার কিছু হ্যাঁ অশৃঙ্খল ছেলেরা আছে, তারা এটারে কাইটটা ভাঙিয়ে ছিঁড়ে সব নিয়ে গেছে। এখন আমাদের চিন্তা ভাবনা হলো আমরা এখানে আরও মজবুত করে অ্যাঙ্গেল দিয়ে বড় করে ব্যারিকেড দেবো, যাতে কোনো যেতে গাঁথনি দিলাম, রড দিলাম, যাই দিলাম, মজবুতভাবে আমরা এই ব্যারিকেড দেবো যাতে এখানে কোনো দুর্ঘটনা না ঘটে।
এলাকাবাসী অনেক কষ্টে আছে, দীর্ঘদিন ধরে এই ড্রেনটা এরকমের পড়ে আছে। বৃষ্টি হলে পরে পানিতে তলায় যায়, কোমর সমান পানি হয়, এটা দেখার জন্য কেউ নাই। আমরা চাচ্ছি যে এলাকাবাসী এখানে এই জিনিসটা সংস্কার করে দেখ। আমরা হাঁটা মানুষ পড়ে যায়, মোটর সাইকেল পড়ে যায়, এই যে একটা মাইকও পড়ে গেছে, তিনজন চারজন মহিলা ছিল, আল্লাহ বাঁচাই দিয়েছে ওনাদেরকে, ওনারা বেঁচে গেছেন। এখন আমরা চাচ্ছি আমাদের এলাকার কমিশনার আছে সাজ্জাদ ভাই, ওনার মাধ্যমে, সিটি কর্পোরেশনের মাধ্যমে আমাদের বাবুল ভাই, রফিকুল ভাই আছে, সেলিম ভাই আছে, ওনাদের মাধ্যমে আমরা এই কাজটা সবার চাই। এলাকায় এখানে একটা স্কুল রয়েছে, আপনার এতিমরা পড়ে, এখানে পাশে একটা মাদ্রাসা রয়েছে, মাঠ আছে, খেলাধুলা করে ছেলেপেলেরা, হাঁটা মানুষ এখানে পড়ে যায়। তা আমরা চাচ্ছি এলাকাবাসী যাতে আর কোনো দুর্ঘটনার শিকার না হয়, এইটা কাজ করার জন্য আমি দৌড় আবদার জানাচ্ছি। আমরা চাই যে কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হোক। আজকে দেখেন এই যে বড় একটা গাড়ি পড়ে গেছে, বড় একটা দুর্ঘটনার ভিতরে আমরা পড়তে পারতাম।
আমরা যারা আছি দীর্ঘদিন ধরে এই জায়গাটা এরকম পরিত্যক্তভাবে ছিল। আওয়ামী লীগ দীর্ঘ বছর পনেরো ষোলো বছর ওরা এগুলো করে গেছে, চালায় গেছে, এগুলোর জন্য কোনো লক্ষ্য খেয়াল করে নাই, কাজ করে নাই। এখন যারা আছে দেখেন, এখন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে আছে, এখন কোনো রাজনীতি দল ক্ষমতায় নাই। এখন যারা আছেন তাদের মাধ্যমে কাজটা সমস্যা করার জোর দাব আবদার জানাচ্ছি।
এখন আমাদের এলাকার নিম্ন এলাকা, এখন আমাদের এলাকায় যদি এই রাস্তাঘাট ফুটপাত যদি অল্প বৃষ্টি হয় তাহলে ভরে সমান সমান হয়ে যায়। এখন রাস্তা কোনটা, ড্রেন কোনটা, ফুটপাত কোনটা বোঝা যায় না। এখন আমাদের কথা হচ্ছে আমরা কমপ্লেন করছি সিটি কর্পোরেশনের কাছে যে আপনারা এগুলো দেখেন, যেখানে অনবরত গাড়ি অ্যাক্সিডেন্ট বা রিক্সা অ্যাক্সিডেন্ট, বেবি ট্যাক্সি অ্যাক্সিডেন্ট হইতেই থাকে অনবরত। এখন আমাদের এলাকায় যদি ওই বেড়া যদি যে যদি রড দিয়ে যদি ওয়াল করে পাঁচ ইঞ্চি ওয়াল করে যদি দেওয়া যায় তাহলে আমার মনে হয় ভালো হয়। এটা সিটি কর্পোরেশন আমাদের বলার দায়িত্ব বলছি এবং তারা করবে বলছে। প্রতিনিয়ত দেখা যায় যে প্রায় সময় দেখা যায় যে গাড়ি পরে উল্টে থাকে, গাড়ি চিট হয়ে থাকে, হ্যাঁ মানে ড্রেন তো বোঝা যায় না, এই কারণে অ্যাক্সিডেন্টগুলো বেশি ঘটে। যদি এখানে যদি ব্যারিকেড থাকতো তাহলে মনে হয় আর এই দুর্ঘটনাগুলো ঘটতো না। আমাদের এলাকায় যেমন আমাদের স্বৈরাচার সরকার সরকার চলে গেছে, হ্যাঁ এখন আমরা আমরা এখন আছি, এখন কোনো রাজনীতি বলতে নাই, আমরা যেখানে আছি আমরা সিটি কর্পোরেশনে বলে আমরা এই ওয়াল দেওয়ার ব্যবস্থা করতেছি। এই ওয়ালটা হলে মনে হয় এই দুর্ঘটনাগুলো খুব কম ঘটবে, আমাদের আশাবাদী। এখানে অনেক অনেক ছেলেপেলে আছে, নিম্নস্থ ছেলেপেলা যারা বস্তিতে থাকে, হ্যাঁ তারা নেশাগ্রস্ত অবস্থা থাকে, নেশার টাকা পয়সা কম থাকে, এই জন্য রাত্রেবেলা ছিনতাই টিনতাই হয়, ওরাই নেশা পানি করে। ওদেরকে আমরা বললে হ্যাঁ ওরা সরে যায়, কিন্তু আমরা যখন থাকবো না তখন কিন্তু এটা ছিনতাই অনবরত হইতে থাকে। আমাদের চোখের সামনে হয় না, কিন্তু আমরা শুনি যে হয় না এরকম। প্রায় সময় লাশ পাওয়া যায় না, সময় মতো এনে মারামারি হয়, কাটাকাটি হয়, লাশও পাওয়া যায় মাঝে মধ্যে। হ্যাঁ এটা প্রশাসনের দুর্বলতার কারণে এটা হয়। প্রশাসনে বললে প্রশাসন এই যে যেমন নেশাখোরকে নেয় না, নেশাখোর নিয়ে গেলে মামলা করলে নেশা নেশাখোরদের ধরে না, এই জন্যে এই দুর্ঘটনাগুলো ঘটতে থাকে অনবরত। হ্যাঁ করছি, ওরা নেয় না, ওরা নিতে চায় না, রাস্তায় নিয়ে গিয়ে কিছু পাঁচশো হাজার খায়া ছেড়ে দেয়। এরা যদি এদেরকে যদি বলি যে এরা ছিনতাই করছে, তারপরে গুরুত্ব নেয় না, যে এদেরকে নিয়ে করবে নেশাখোর, হ্যাঁ এদেরকে রাস্তায় নিয়ে গিয়ে বাপ মার কাছ থেকে ওই টাকা আদায় করে এদের ছেড়ে দেয়। এরকম অনেকেই আহত হয়। আমরা যখন দৌড়াই ধরার জন্য, তারা ছুরি টুরি হাতে থাকে, হ্যাঁ ছুরি ফিক্কা মারে, তারপরে দাও দিয়ে কোপ দেয়, হ্যাঁ এরকম আহত অনবরত হয়। তারপর আমরা ছাড়ি না, এটা বাধা দেয় আর কি, যেখানে কোনো ছিনতাই হবে না, কোনো গুন্ডামি হবে না, কোনো নেশাখোর থাকতে পারবে না, এরকম আমরা অনবরত কেয়ারটেকার দিই, কিন্তু এটা ওরা মানে না। তারপরেও আমরা অনেক অনেক সাহস নিয়ে আমরা আগাই আর কি। আমরা আগামীতে যদি আল্লাহ পাক যদি দল ক্ষমতা আসে, আমরা অনেক কিছু অনেক কিছুই করব এবং আমাদের হাতে ক্ষমতা থাকবে। আমরা যাকে যা বলবো, যেখানে যেটা বলবো ওখানে ওরা শুনবে এবং কাজ করে কাজ করতে বাধ্য থাকবে।
এখানে আমাদের এই সমস্যাটা দীর্ঘদিনের। এখানে বৃষ্টি হইলেই প্রায় এক কোমর পর্যন্ত পানি উঠে আসে। এখানে ওই কালশি রোডে অনেক গাড়ি যাতায়াত করে, তো ওখানে ওই রোডেও পানি জমে যায়। যখন পানি বেশি হয়ে যায় তখন গাড়িগুলো, বেশিরভাগ গাড়িগুলো এদিক দিয়ে পাস হয়। তো এদিক দিয়ে পাস হওয়ার ক্ষেত্রে অনেক সময় এদিক দিয়ে তো কোনো রেলিং নাই, কোনো ইয়ে নাই, মানে ড্রেন এবং রাস্তা সমান হয়ে যায়। তো ড্রাইভাররা, অনেক নতুন ড্রাইভাররা ঢুকে বুঝতে পারে না, তারা অলরেডি এই দিয়ে এদিকে ঢুকে দেয়, পড়ে যায়। এই একাধিক গাড়ি পড়ছে এখানে, প্রায় প্রায় আট দশটা গাড়ি এরকম পড়ছে বিগত দুই দেড় দুই বছরে। হ্যাঁ, মোটর সাইকেল পড়ে। তারপর এখানে একটা স্কুল আছে, ছেলেরা খেলাধুলা করে, ছেলে বাচ্চা ছেলেরা, ওদের বল টল পরে, ওরাও অনেক সময় বল ধরতে যায়, পড়ে যায়, বিভিন্ন সময় এরকম ইয়া হয়। তো এইটা যদি কর্তৃপক্ষের নজরে আসে, এটা যদি একটা ভালোভাবে একটু বাদ দেওয়ার চেষ্টা করে বা ওয়াল টেনে দেয়, তাইলে জনগণের সুবিধা হবে, বাচ্চা কাচ্চা খেলে তাদেরও সুবিধা হবে, সবার জন্য উপকার হবে।
এবার যুক্তরাষ্ট্রের মাইনর ক্রিকেট লিগে নাম লেখালেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। এই টুর্নামেন্টের দল আটলান্টা ফায়ারের হয়ে খেলবেন তিনি। গতকাল শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে দলটি সাকিবের খেলার বিষয়টি নিশ্চিত করেছেন। আটলান্টা ফায়ার তাদের ফেসবুক পোস্টে লিখেছে, আমরা রোমাঞ্চের সঙ্গে ঘোষণা করছি যে বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান দুই হাজার পঁচিশ মাইনর লিগের মৌসুমে আন্তর্জাতিক ওয়াইল্ড কার্ড হিসেবে আটলান্টা ফায়ার ক্রিকেট দলে যোগ দেবেন। ব্যাটে বলে একজন গেম চেঞ্জার সাকিবের অতুলনীয় অভিজ্ঞতা, দক্ষতা এবং তারকা খ্যাতি দলে যোগ হবে। আটলান্টায় তার জাদু দেখতে তৈরি থাকুন। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে ফিরতে না পারায় সাকিব এখন জাতীয় দলের বাইরে আছেন। তবে তিনি বসে নেই। সম্প্রতি তিনি পাকিস্তান সুপার লিগ এবং গ্লোবাল সুপার লিগে খেলছেন। এছাড়াও দুই মৌসুম পর তিনি ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ফিরছেন, যেখানে তিনি অ্যান্টিগা ও বারবুডা ফ্যালকনসের হয়ে খেলছেন। যদিও সিপিএলে ফেরার ম্যাচে তিনি ব্যাট ও বল হাতে খুব ভালো করতে পারেননি। উল্লেখ্য, মাইনর লিগ ক্রিকেট যুক্তরাষ্ট্রের একটি পেশাদার টি টোয়েন্টি লিগ, যা সেখানকার বড় প্রতিযোগিতা মেজর লিগ ক্রিকেটের জন্য একটি উন্নয়নমূলক লিগ হিসেবে কাজ করে। দুই হাজার একুশ সাল থেকে যুক্তরাষ্ট্রে এই লিগ শুরু হয়। এর আগে দুই হাজার বাইশ সালে বাংলাদেশের আরেক অলরাউন্ডার নাসির হোসেনও এই লিগে খেলেছিলেন।
পররাষ্ট্র মন্ত্রণালয় বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলার নির্দেশ দিয়েছে। এই নির্দেশনা কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইল দিয়ে পাঠানো হয়নি, বরং অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে টেলিফোনে এই তথ্য জানানো হয়েছে। বিদেশের একাধিক মিশন সূত্র এই নির্দেশনার বিষয়টি নিশ্চিত করেছে। ঢাকা প্রেস সূত্র থেকে জানা গেছে, পররাষ্ট্র মন্ত্রণালয় দায়িত্বপ্রাপ্ত দূতদের এই নির্দেশনা অন্য মিশনগুলোতে জানিয়ে দিতে বলেছে এবং তারা এই বিষয়টি তদারকি করবেন। যদিও দক্ষিণ এশিয়া, আফ্রিকা ও ইউরোপের কয়েকটি মিশনের দূত জানিয়েছেন যে তারা এখনও এমন কোনো নির্দেশনা পাননি, তবে দুটি মিশনের প্রধান নিশ্চিত করেছেন যে তারা সরকারের এই নির্দেশনা পেয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন দায়িত্বশীল কূটনীতিক জানান, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে মৌখিকভাবে এই নির্দেশনা দেয়া হয়েছে। এটি আনুষ্ঠানিক কোনো যোগাযোগ নয়, বরং টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন দূতকে জানানো হয়েছে এবং তারা তাদের অঞ্চলের অন্য মিশনগুলোতে এই বার্তা পৌঁছে দিচ্ছেন। আরেকজন কূটনীতিক জানান, তার অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রদূত সরাসরি তাকে না জানিয়ে তার পক্ষ থেকে কাছাকাছি একটি মিশনের রাষ্ট্রদূত তাদের এই নির্দেশনার ব্যাপারে অবহিত করেছেন। পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরের গঙ্গামতি এলাকায় জেলে নাসির মাঝির জালে ধরা পড়েছে এক কেজি সাতশো গ্রাম ওজনের একটি বিশাল আকারের ইলিশ। মাছটি রোববার সকালে ধরা পড়ে এবং নিলামে পাঁচ হাজার একশো সত্তর টাকায় বিক্রি হয়। জেলে নাসির মাঝি জানান, সমুদ্রে জাল ফেলার পর এই একটি মাছই ধরা পড়েছে। বঙ্গোপসাগরে বড় আকারের ইলিশের সংখ্যা এখন কম, তবে তিনি যে মাছটি পেয়েছেন সেটি বড় আকারের হয়, ভালো দাম পেয়েছেন, এতে তিনি বেশ খুশি। পরে মাছটি কুয়াকাটা মেয়র বাজারে আনা হলে রাসেল ফিশের মাধ্যমে নিলামে তোলা হয়। সেখানে স্থানীয় ব্যবসায়ী সগির হোসেন এক লাখ বিশ হাজার টাকা মন দরে মাছটি কিনে নেন, যার মোট মূল্য দাঁড়ায় পাঁচ হাজার একশো সত্তর টাকা। সগির হোসেন মাছটি ঢাকায় বিক্রি করবেন বলে জানিয়েছেন। তিনি বলেন, লাভের আশায় মাছটি কিনেছেন এবং সামান্য লাভ পেলেই বিক্রি করে দেবেন। কলাপাড়া উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা অপু সাহা জানান, এই ধরনের বড় আকারের ইলিশ জেলেদের জন্য সুসংবাদ বয়ে আনে। গভীর সমুদ্রের পাশাপাশি উপকূলীয় জেলেরাও এখন বড় ইলিশ পাচ্ছে। তিনি আরও বলেন, ইলিশের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং আশা করা যায় ভবিষ্যতে দাম আরও কমে আসবে।